আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান রোজা বিষয়ক একটি বই, আল কুরআনের সৌরভে সুরভিত রামাদান। বেশ সুন্দর কভার প্রচ্ছদের একটি বই। বইটি প্রকাশ করেছে বিন্দু প্রকাশ এবং বইটি লিখেছেন প্রফেসর ডক্টর আসম তরিকুল ইসলাম। আমরা যদি বইয়ের সূচিপত্রের দিকে দেখি তাহলে দেখতে পাবো যে বইটি কী নিয়ে গঠিত। বইটিতে মূলত আল কোরআনের আলোকে রমজান, রোজা এবং শেষে ঈদ সম্পর্কে এসেছে। আমরা যদি সূচিপত্রের বিষয়গুলো দেখি তাহলে আসিয়াম ও রমাদান পরিচিতি প্রথমে রয়েছে। এরপরে সিয়ামের শরঈ অবস্থান, অর্থাৎ শরিয়ার দৃষ্টিতে সিয়াম কি, কীভাবে পালন করতে হবে, এসব বিষয় এসেছে। সিয়ামের প্রকারভেদ, অপরিহার্য সিয়াম, মুস্তাহাব সিয়াম, মাকরুহ সিয়াম, হারাম সিয়াম। এরপরে হচ্ছে অফুরন্ত মর্যাদার ঝর্ণাধারায় সিয়াম ও সিয়াম পালনকারী, অর্থাৎ কোরআন হাদিসের আলোকে সিয়ামের যে মর্যাদা এবং সিয়াম পালনকারীর যে মর্যাদা সেগুলো এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন পয়েন্ট দিয়ে। আত্মশুদ্ধি, সিয়াম পালনকারীর জন্য উপহারদাতা স্বয়ং বিশ্বস্রষ্টা, ঢালস্বরূপ, ধৈর্যের শিক্ষা দেয়, সিয়াম কাফফারা, উত্তম আমল, জান্নাতের বিশেষ দরজা দিয়ে প্রবেশাধিকার পাওয়া যাবে, জাহান্নামের আগুন থেকে দূরে রাখবে, সাফায়াতকারী, দোয়া কবুলের নিশ্চয়তা, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা, বারাকাতে পরিপূর্ণ এই সময়টি। রমজান মাসে সিয়াম সাধনার বিষয়টি এখানে এসেছে। এরপরে আল কুরআনুল কারীম ও সিয়াম, কুরআনুল কারীমের সিয়ামের যে উদ্দেশ্য বৈশিষ্ট্যগুলো বর্ণনা করা হয়েছে সেটাও ধাপে ধাপে বর্ণনা করা হয়েছে এই বইতে। এরপরে কোরআন কারীম বুঝে পড়ার অপরিহার্যতা, কোরআন কারীম বিরোধী ষড়যন্ত্র, মহাগ্রন্থ আল কোরআন বনাম আমাদের সমাজ, অর্থাৎ এই রমজান মাসে যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআনের বেশ কিছু বৈশিষ্ট্য, তার কোরআনের শ্রেষ্ঠত্ব এখানে বর্ণনা করার চেষ্টা করা হয়েছে। সালাতুত তারাবি, লাইলাতুল কদর ইত্যাদি রমজানের যে বিষয়গুলি সেগুলো এখানে ধারাবাহিকভাবে বর্ণনা করা হয়েছে। ইতিকাফ রয়েছে, সিয়ামের কিছু শরীয় হুকুম আহকাম যেগুলো কীভাবে কখন রাখতে হবে, রুকন কি, কীভাবে ভেঙে যাবে, এ বিষয়গুলি বিস্তারিত এই বইতে এসেছে। এবং সবশেষে সাহারি, ইফতার এগুলোর বিষয়ে রাখার পরে সিয়াম শেষে যে আমাদের ঈদুল ফিতর, মুসলমানদের ঈদ আসে, সেই ঈদ সম্পর্কে বর্ণনা করা হয়েছে। এক কথায় সিয়াম সম্পর্কে একটি সুন্দর বই। আমরা এই বইটা সংগ্রহ করতে পারি, নিজে পড়তে পারি, অন্যকে উপহার দিতে পারি এবং এই বই পড়ার মাধ্যমে আমরা আমাদের জ্ঞান অর্জন করে জ্ঞানকে আরও শানিত করে অন্যের মাঝেও জ্ঞান বিলিয়ে দিতে পারি। আমাদের উচিত এই ধরনের বই পড়া এবং সিয়াম, কোরআন, রমজান এসব সম্পর্কে আরও বেশি জানা এবং আল্লাহ তাআলার আরও বেশি নিকটবর্তী হওয়া। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।